कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना वाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना भाले ना जाने ना दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना वाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना भाले ना जाने ना दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना वाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना भाले ना जाने ना दाए रे, দিশাহারা কেমন বোকা।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, গুড মর্নিং জানিয়ে আজকে আমি আমার এই ব্লগটা শুরু করছি। সমস্ত কাজ সংসারে করে নিয়েছি, আর এখন যাব, বেরিয়ে পড়েছি কিন্তু ফৌজিবাবু আরও একটা সিবিএসসি স্কুলে পাঠাচ্ছে, আর মানে ওখানে হচ্ছে তমলুকেই আর কি। তো চলো তমলুকে যাব। আমি কিন্তু কোনোদিন তমলুকে সিবিএসসিতে যাইনি, মানে সিবিএসসির আন্ডারে যেটা আছে জেলা পাবলিক স্কুল, তো ওখানে যাব। তো চলো ব্লগটা দেখতে থাকো, তোমরা সাথে থাকো। আর এখন কিন্তু পুজো করব। এখন প্রায় 11:30 বাজে, আমার সকাল থেকে রান্নাবান্না হয়ে গেছে। কী কী রান্না করেছি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর মেয়েও রেডি, মেয়ের চুলটা আঁচড়ে দিব শুধু। আর এখন আমি কিন্তু পুজোটা করব, পুজোটা করে জামা কাপড়টা ছাদে মেলাতে যাব। মিলে দিয়ে এসে কিন্তু কি বলবো, মিলে দিয়ে এসে ভাতটা খেয়ে ব্রেকফাস্ট কিন্তু আজকে আমি করিনি, শুধু শরবত খেয়েছি, তারপরে যাব। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর আজকে কিন্তু ড্রাইভারের ফাঁক নেই বলে আমরা কিন্তু কার নিয়ে যাচ্ছি না, আমরা কিন্তু বাসেই যাব। তো চলো ব্লগটা দেখতে থাকো। এখান থেকে কিন্তু সাইকেলে যাব, তো সবটা শেয়ার করবো, তো সাথে থাকো। বন্ধুরা, আমার না জামা কাপড় এক গাদা হয়েছে, মানে কি আর বলবো, কিছু করার নেই। এই কয়েকদিন ছুটি পেয়েছি, মানে জীবনযুদ্ধে লেগে যেতে হবে, কিছু করার নেই। আর এই দেখো, একা মানুষ তো সমস্ত সামলে ঘর বাইরে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়, কিছু করার নেই। একটা কথাই আছে না, আর কি বলবো যে মানুষের মায়ায় পড়ার থেকে গাছের মায়ায় পড়া অনেক ভালো, কারণ গাছ তো বিশ্বস্ত হয়, মানুষ তো শুধু কষ্ট দেয়। তো সবাইকে বলছি না গো, কষ্ট পেও না তোমরা কেউ কিন্তু। আর এই দেখো, মেয়েকে কিন্তু খেতে দিয়ে দিয়েছি, আর মেয়ে কিন্তু খেয়ে ছিল, তাতে আমি ভাবলাম কি জামা কাপড় মিলতে যাওয়ার আগে আমিও তাহলে খেয়ে নিই, কেন আমি যেহেতু রেডি হয়ে গেছি, সমস্ত কাজ কাগজপত্র গুছিয়ে নিয়েছি। আর হঠাৎ করে কিন্তু বাড়ির কাছে যে সিবিএসসিটা দেখেছিলাম, তাও কিন্তু ফৌজিবাবুর কিন্তু পছন্দ হয়নি। তাই হিসেবে কিন্তু পছন্দ হয়নি বলতে কি, ওখানে কিন্তু নাচ গান বা আর্ট কোনো কিছুটাই নেই। এমনি সিবিএসসির মধ্যে যতটা হয় হিন্দি, ইংলিশ, বেঙ্গলি, তো ওই রকমই। তো ওটা লোয়ার সিবিএসসি তাই আর কি, তাই আপার সিবিএসসিতে পাঠাচ্ছে তমলুক। তো প্রফেসর কিন্তু মানে কি বলবো, স্কুলের যে প্রিন্সিপাল, উনি কিন্তু এমন ব্যবহার করবে আমি স্বপ্নেও ভাবিনি। তো কেমন ব্যবহার করেছে, কি দুর্ব্যবহার করলো কি না, অবশ্যই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো মানুষকে কি বলবো, এরকম বলাটা উচিত নয় যদিও। যাই হোক, তো চলো ব্লগটা দেখতে থাকো, তাহলেই কিন্তু সবটাই তোমরা জানতে পারবে। আর এই দেখো জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর এই দিকটা দেখো, সামনের যে মেলানোটা না বাঁ দিক করে, এটা কিন্তু ভাসুরের ড্রেসগুলো কিন্তু মিলে দিয়ে গেছে আমার যা। সত্যি কথা বলতে কি, আমার উঠার আগে কিন্তু এদের মানে জামা কাপড় কেচে মেলানো হয়ে যায়, যেহেতু আমার যা টিউশন পড়াতে যায় তাই আর কি। আর এই সোয়েটারগুলো কিন্তু দুটো তিনটে কিন্তু ফৌজিবাবুর, ও কিন্তু নতুন নিয়ে এসেছিলো, ওর নিজের জন্য কিছু কিনলেও কিন্তু দাদার জন্যও কিনে, তো না বলবো না। তো যাই হোক, আর ও তো সবসময় ফৌজির ড্রেসেই থেকে যায়, ওর তো অনেক মানে কি বলবো, শীতকালে আসলে তবু একটু আধটু পরে না।
বেশিরভাগ টাইম তো ও তো ডিউটির জায়গায় থাকে, বেশিরভাগ টাইম কিন্তু ওর ডিউটির ড্রেস পরেই চলে যায়। তো যাই হোক, আমি যদি কোনো জামা কাপড় কাটিং করে দিব বলি বা বলি চলো দোকানে পিস পছন্দ করে নিবে, তো তখন কিন্তু মানা করে দেয়, তুমি নিয়ে নাও, আমার জন্য কিছু কিনতে হবে না। তো জানি না এরকম কয়জন আরে আছে, কয়জন আছে অবশ্যই জানিও কার কার ফ্যামিলিতে এরকমই হাজব্যান্ডরা করে। তো আমার হাজব্যান্ড কিন্তু এমনিই করে।
চলো, আমার জামা কাপড় মেলানো হয়ে গেছে অলরেডি। তো যাই হোক, চলো বেশি কিছু কথা বলবো না, এবার সাইকেল নিয়ে বেরিয়ে পড়ি, কেন দেরি হয়ে যাচ্ছে একদম, প্রায় 12টা বাজতে যায়। আর এই দেখো আমার ফাইনাল লুক, আমি রেডি। আর এই দেখো শাড়িটা কেমন লাগছে অবশ্যই সবাই জানিও। আর এটা কিন্তু 9 বছর আগেকার শাড়ি। তো চলো,
করা মানে অনেক কিন্তু সমস্যা হয়। আগে কিন্তু বাড়ির পরিবারের নিয়ে অনেক সমস্যা হতো ভিডিও করতাম বলে, বিশেষ করে শাশুড়ি মায়ের। তো এখন আর তেমন।
হাই বলো,
হাই।
হাই। তো চলো,
ওটা কিন্তু তোমাদের সঙ্গে একটু তুলে ধরতে চাই, কেননা আমি তো অনেক কষ্ট করে যাই, তোমাদের সেটা দেখাবো। আর স্কুটি রেখে যেতে পারি না অনেক সমস্যার জন্য। আর আমি তোমাদের অবশ্যই দেখাবো আমার সাইকেলের কোথায় ভেঙে দিয়েছে। আর কিছু করার নেই, ওই যে বলে না কোনো কাজ নেই তো খই ভাজ, সেই রকম আর কি। কাজ না থাকলে মানুষের আর কি হয়, দেখে শুনেও তো কাজ করতে পারে। আমার নতুন সাইকেলের পেছনের লাইটটা কিন্তু ভেঙে দিয়েছে। তো যাই হোক, আমার মেয়েকে দেখো, এক হাতে কিন্তু সাইকেল চালাচ্ছি আর এক হাতে কিন্তু ফোনটা ধরে রেখেছি। যেহেতু রাস্তাটা ফাঁকা, আর রাস্তায় কেউ আসার আগে কিন্তু আমি বন্ধ করে দিয়েছিলাম। তো চলো বাসে ফাইনালি উঠে পড়েছি। আর মা মেয়েকে দেখো কেমন লাগছে অবশ্যই জানিও। আর মেয়ে কিন্তু বারবার বলছে আমি জানলার ধারে বসবো, আমি তাহলে জানলাটা লাগিয়ে নে। আর ও কিন্তু ভীষণ দুষ্টু, জানলার দিকে যদি বসে হাত বাড়ায় এই ভয়ে কিন্তু বারবার ভয় পাচ্ছিলাম বসাবো না বলে। তো ফাইনালি আমরা কিন্তু পৌঁছে গেছি একদম মানে কি বলবো তমলুক স্ট্যান্ডেই, হসপিটাল মোড়ে চলে এসেছি। আর এখন দেখো আমরা যাব সিবিএসসি বোর্ডের স্কুলে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক কি বলে না বলে, সবটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো অ্যাকচুয়ালি কি বলো তো, অনেকেই পছন্দ করে না ভিডিও করা। আর এখানে কিন্তু মিলন তমলুকে কিন্তু মিলন সংঘ বলে একটা ইয়ে হচ্ছিল, মানে মেলা বসছিল, সেই হিসেবে কিন্তু ভীষণ মাইক বাজছিল। আর এই দেখো জেলা পাবলিক স্কুলের সামনে চলে এসেছি, লেখা আছে অলরেডি জেলা পাবলিক স্কুল। তো বেশি কিছু একটা ভিডিও করিনি। আর এই দেখো নাচের প্রোগ্রামগুলো, তো আমি অনেকক্ষণ কিন্তু বসেছিলাম, যেহেতু ওদের প্রোগ্রাম চলছে 21শে ডিসেম্বর কিন্তু ওদের ফাইনাল প্রোগ্রাম আর কি। তো যাই হোক আমি এটা শেয়ার করে দিচ্ছি তোমাদের সঙ্গে। দেখো কত সুন্দর না? হ্যাঁ, অনেকটাই সুন্দর। হলে কি হয়েছে, ম্যাম বা কোনো স্যার কিন্তু ছিল না, আমরা কিন্তু এখানে বসে অপেক্ষা করছিলাম। তো সিকিউরিটি গার্ডকে বলতে কিন্তু বলছে ঠিক আছে কোনো অসুবিধা নেই, তোমরা বসো, ধৈর্য ধরে বসো, আর হচ্ছে ডেকে দিচ্ছি প্রিন্সিপাল ম্যামকে। যে অ্যাসিস্ট্যান্ট প্রিন্সিপাল ম্যাম ছিল, তো কী ব্যবহার করেছে সেটাই তোমাদের বলছি, চলো। হ্যাঁ, কী ব্যবহার করেছে বলতে প্রিন্সিপাল ম্যাম কিন্তু অনেকক্ষণ ধরে আসেনি, আর অ্যাসিস্ট্যান্ট প্রিন্সিপাল ম্যামকে কিন্তু পাঠিয়েছিলেন উনি। আর বারবার বলছিলেন চা বা না, মানে কি বলবো, চা বা টিফিন কোনো কিছু আমি খেতে চাই কি না, তো বারবার জিজ্ঞেস করছিল। তো আমি কিন্তু কফি নিয়েছি, আর আমি কোনো কিছুই খাইনি, আমার ভালো লাগেনি, মন মানসিকতা ভালো ছিল না, যেহেতু এতটা কষ্ট করে এসেছি, প্রিন্সিপালের সঙ্গে দেখা হয়েছে না, একটু হয়তো রাগ হয়েছিল, কিছু করার নেই। আর যেহেতু 21শে ডিসেম্বর ওদের কিন্তু অ্যানুয়াল প্রোগ্রাম আছে, মানে ডান্সের প্রতিযোগিতার আর কি, তাই হিসেবে কিন্তু উনি দেখা করতে পারেননি। তো উনি সবটা ডিটেলসে বলেছিলেন, তো কোথায় ভর্তি করি না করি সবটাই এর পরের ব্লগে অবশ্যই জানাবো। তো চলো এখন কিন্তু দেরি হয়ে যাচ্ছে, জেনে কিন্তু বাড়ি যেতে হবে, আর এখন প্রায় 3টা বেজে গেছিলো। তো আর এই দেখো আমাদের শ্রীরামপুর ব্রিজের কাছে চলে এসেছি। আর আমি কিন্তু আজকে বাস পাইনি, বাস পাইনি বলতে বাসটায় প্রচণ্ড পরিমাণে ভিড়, তাই আমি কিন্তু উঠিনি, সিট পাবো না বলে। তাই আমি টেকারে কিন্তু সেকেন্ড সিটগুলোতে, সেকেন্ড যে সাইডের সিটটা সেখানেই সামনে বসেছিলাম, কিন্তু সেকেন্ড সাইডের। তো মহিলা আমাদের ওখানটায় কিন্তু সিটগুলোই সবই মহিলা। তো যাই হোক বসছিল। আর তোমাদের সঙ্গে একটু ব্রিজটা শেয়ার করে দিই। আর সত্যি কথা বলতে কি জানো তো বন্ধুরা, মানে কি বলবো, এতটা কষ্ট করে যাই, তারপরে যদি না কাজ হয় মনটা কিন্তু খারাপ হয়ে যায়, কিছু করার নেই। আর যেহেতু জানুয়ারির 2 তারিখ ভর্তি, তো এখন কিন্তু আমাকে ভাবতে বলেছে যে আপনি ভেবে জানাবেন। আর এই দেখো সাইকেলের আমার পিছনটা ভালো করে দেখাতে পারলাম কিনা জানি না, ভেঙে দিয়েছে।
আর এই দেখো বন্ধুরা চলে এসেছিলাম অনেকক্ষণ আগেই, কিন্তু শরীরটা এত খারাপ লাগছে। মেয়েকে এই দেখো পড়তে বসিয়েছি, এই দেখো মেয়েকে পড়তে বসিয়েছি, মেয়ে লিখছে, ও ড্রেস ট্রেস চেঞ্জ হয়ে গেছে।
আ আ ছোটাই বেড়াই উ উ ছোটাও বেড়াও।
আমি এই অবস্থায় কিন্তু শুয়ে পড়ছিলাম,
ওই হিন্দি শেখানো হচ্ছে ওকে।
এ
এত শরীরটা খারাপ করছে, আমি শুয়ে পড়েছি এসে। দেখো জেলা পাবলিক স্কুল লেখা আছে অলরেডি, দেখতে পাচ্ছ কতটা জানি না।
কি বলে কি বলে
তো এইটা নিয়ে এসেছি, এইটা মানে স্কুলের সম্বন্ধে পুরো ডিটেলস লেখা আছে।
ছোটা ওই বড়াই উ উ ছোটা উ বড় উ
প্লাস
পাংখা তো দেই না আরে
মেয়ের অ্যাডমিশন টেস্ট আছে কাল পরশুর মধ্যে, আমাকে যেতে হবে। তো যাই হোক, ভালো লাগেনি, শরীরটা খুব খারাপ, আর মাইকের এত আওয়াজ না, অশান্তি করছিল।
আহা
আর শীতের জন্য কোনো খোলা হয়নি শাড়ি বা সোয়েটার। তো যাই হোক, এই অবস্থায় শুয়ে পড়েছিলাম। এখন আমি চেঞ্জ করবো আর একে পড়াচ্ছি, একে খাইয়ে দিয়েছি। আসার সময় কিন্তু চপ নিয়ে এসেছিলাম, চপ দিয়ে মুড়ি খেয়েছি মামে। শরীরটা খুব খারাপ লাগছে। তো যাই হোক, এখন শাড়িটা শুধু চেঞ্জ করে নিব।
হাঙ্কা হাকা খাকা খা না চা ছা যা ছা ইয়া তা ঠা।
এসে না দেখি যখন ট্যাপে জল পড়তিছে, মানে জল এসছে। জানি না ট্যাঙ্কিটা কি ছাড়া আছে না কি জানি না। অ্যাকচুয়ালি 5টার সময় আসে, আমি যখন আসি প্রায় 3:30 মতন বাজে। দেখছি ট্যাঙ্কিটা মনে হয় ছাড়া ছিল, জল আসছে দেখছি। আমি তো অবাক হয়ে গেছি, আমি বলছি জল যদি চলে এসে কী হবে, আর ধরা হলো না হয়তো, এরকম ভাবছি। তা বলে হায় ভগবান, ট্যাঙ্কি যে সেই ছাড়া আছে পুরো খালি হয়ে গেছে আমার ট্যাঙ্কিটা। তো যাই হোক, বেশি কিছু কথা বলবো না। আর সবাই ভালো থেকো, সাথে থেকো। আর এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। মন মানসিকতা কোনো কিছুই ভালো নয় সত্যি কথা, ভিডিও করতে আর ইচ্ছেও করে না, কিছু করার নেই। যখন এসছি এখানে, এখানে যাবো চলে যাবো বললে তো আর হবে না। অনেক ভালোবাসার মানুষকে পেয়েছি। তো সবাই ভালো থেকো, সাথে থেকো, আর সবাই পাশে থেকো।
মুখে দেখো, মুখে দেখো।
সবাইকে টাটা, আবারও দেখা হবে পরের কোনো ব্লগে।